আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনসান সত্যি কি তাদের ভাগ্যের কারণে জান্নাতে অথবা জাহান্নামে যাবে? কোনো মানুষ ভাগ্যের কারণে সে জান্নাতে যাবে না, কোনো মানুষ ভাগ্যের কারণে জাহান্নামে যাবে না। 2 নম্বর সূরা আল বাকারার 62 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা হাদু ওয়ান নাসারা ওয়াস সাবিইন। নিশ্চয় যারা মুসলমান, যারা হিন্দু, যারা ইহুদি এবং যারা খ্রিস্টান, মানা মানা বিল্লাহ, এদের ভিতর থেকে প্রকৃতপক্ষে যারা ঈমান আনবে, ওয়া আমিলা সালিহান এবং সৎ কাজগুলি করবে, ফালাহুম আজরুহুম ইনদা রব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য তাদের রবের কাছে রয়েছে উত্তম প্রতিদান এবং তাদের কোনো ভয় থাকবে না এবং তারা শোকার্ত হবে না। কোনো ব্যক্তি কাজ না করে, ঈমান না এনে, সৎ কাজ না করে সে জান্নাতে যেতে পারবে না। কোনো ব্যক্তি যদি মনে করে যে আমি দুনিয়াতে আমার মতো চলবো, পরকালে যা হবে দেখা যাবে, তাহলে এই ব্যক্তি অলসের স্বর্গে বসবাস করছে এবং এই ব্যক্তি কোরআনের বিপরীত কথাবার্তা বলে যাচ্ছে, কর্মকাণ্ড করে যাচ্ছে। তো জান্নাতে যাওয়ার জন্য একজন ব্যক্তিকে উত্তম আদর্শে আদর্শিত হতে হবে। সেই আদর্শগুলি নবী রাসূলদের কোরআনের ভিতরে রয়েছে। কিন্তু ওই ব্যক্তি যদি বিদ্রোহী করে, অহংকার হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাকে অবশ্যই এমন ব্যক্তিদেরকে জাহান্নামে দিব। 40 নম্বর সূরা মুমিনের 60 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। তোমাদের প্রতিপালক বলছেন তোমরা তারই বন্দেগী করো, যারা তার বন্দেগী থেকে বিদ্রোহী করবে, অহংকার করবে, তাদেরকে জাহান্নামে দেওয়া হবে। জান্নাতে প্রকৃতপক্ষে ওই লোকগুলি যাবে যাদের ক্যারেক্টারগুলি এই কোরআন মতে, নবীদের সিরাত মতে যা কোরআনে রয়েছে গড়ে নিতে পেরেছে, এমন লোকেরা জান্নাতে যাবে। যাদের আখলাক এবং চরিত্র উত্তম হবে তারাই জান্নাতে যাবে। যারা কোরআনের যে আসল আল্লাহ তাআলার পক্ষ থেকে যে হাকিকতগুলি পাঠানো হয়েছে সেগুলি যারা মাথা পেতে মেনে নিবে তারা জাহান্নাম থেকে বেঁচে যাবে, তাতে কোনো ধরনের সন্দেহ নেই। তবে কোনো ব্যক্তি ভাগ্যের কারণে জান্নাতে অথবা জাহান্নামে যাবে না। জান্নাতে যেতে হলে জান্নাতীদের কর্মকাণ্ড করতে হবে, আর জাহান্নামে যেতে হলে জাহান্নামীদের কর্মকাণ্ড করতে হবে। এছাড়া কোনো ব্যক্তি ভাগ্যের কারণে জান্নাতে অথবা জাহান্নামে যাবে না। এটিই কোরআনের ফয়সালা।